ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। এটাও একটা শর্ত কিনা যায় না, কিন্তু সমস্যা হলো যে ভোট সুষ্ঠু যদি না হয় তো সেটা তো বাতিল করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তো বলেছে যে যেখানেই ভোটের কোনো কোনো কেন্দ্রে অনিয়ম থাকবে সাথে সাথে সেটা বাতিল করবে। এই ব্যাপারে খুব মানে কড়া অবস্থানে আছে। প্রধান উপদেষ্টা তো বাতিল করতে পারে না, তাহলে এই কথাটা বললো কেন? মানে টোটাল ভোটটাই বাতিল করে দিবে এইরকম কি? আর এইরকম পরিস্থিতি কি মানে তৈরি হয়েছে, মানে এরকম শঙ্কা আছে কিনা? আওয়ামী লীগ বিহীন এখন রাজনীতিতে যদি এইরকম হয় তাহলে তো যদি আওয়ামী লীগ থাকতো কথার কথা, তাহলে কি অবস্থা দাঁড়াইতো? আওয়ামী লীগ ছাড়া এখন যারা আছে, বিশেষ করে জামাত আর বিএনপি, এরাই তো প্রতিদ্বন্দ্বী, এরাই তো দীর্ঘদিন বিশ পঁচিশ বছর তারা জোটসঙ্গী ছিল। এখনো তারা ওই যে অনুষ্ঠানে বলছেন সেখানে কিন্তু অ্যাকশন এইড বাংলাদেশ এবং প্রথম আলোর আয়োজনে গোল টেবিল বৈঠকে কারণ বাজারে প্রথম আলোর কার্যালয়ে তারা বলছে। তাহলে এক জায়গায় বসে যেখানে সালাউদ্দিন আহমেদ আছেন সেখানে এক জায়গায় বসে থেকে এইরকম সংখ্যাটা হচ্ছে কেন? আগে তো এক জায়গায় তারা বসতেই পারতো না, এমন অবস্থা ছিল যে এক জায়গায় বসার মতো পরিবেশ ছিল না। সেখানে বসছে, বসার পরে বলছে যে ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছ থেকে এমন ঘোষণা চাই জামাত। এটা তো বলার অপেক্ষা রাখে না। বাতিল হওয়াটাই তো স্বাভাবিক। যদি বাতিল না হয়, কোনো জায়গায় ভোট কেন্দ্রে যদি জাল জালিয়াতি হয়, সুষ্ঠু না হয়, তো এটা স্বাভাবিক, এটা তো বাতিল হবে। নির্বাচন কমিশন যদি এই দায়িত্বটাই পালন না করে, সেটা কি সরকারকে পালন করতে হবে? এটা বলার অপেক্ষা রাখে কেন? আমি একটা জিনিস খুব কনফিউজড এই কথাটাই, যে ঠিক কথাটা কি? কথাটা হচ্ছে এই যে উনি বলতেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় জামাতের পক্ষ থেকে বলা হয়েছে মূলধারার রাজনৈতিক দলগুলোর সাথে যাতে আলোচনায় বসা হয়। এই আলোচনায় সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেওয়া হবে। রাজনৈতিক দলগুলো আচরণবিধি লঙ্ঘন না করার অঙ্গীকার করবে, সেটি টেলিভিশনে প্রচার করা হবে, দেশবাসী দেখবে। এরপরও নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টা সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন, জাতিকে যেন এমন কথা বলেন। কারো মাধ্যমে নির্বাচনে ব্যত্যয় ঘটলে জনগণই এই বিষয়টি দেখবেন। তাহলে টোটাল ভোটটা সুষ্ঠু না হলে বাতিল করতে, সেটাও কি পারে নির্বাচন কমিশন ছাড়া? যখন নাকি নির্বাচনের তফসিল ঘোষণা করবে তখন তো পুরো মানে সরকার বলতে গেলে তো আসলে নির্বাচন কমিশনই, তখন তার অধীনে সরকারের সমস্ত উইংগুলি তখন ফাংশন করবে। নির্বাচন কমিশনের কাছে এটা না বলে কেন সরকারের কাছে বলা হচ্ছে? এগুলি সাধারণত একটা গুরুতর পর্যায়ে যখন যায় পরিস্থিতিটা তখন সাধারণত এমনটা। তো এই কথাটা কেন মানে এই লেভেলে চলে যাবে বিষয়টা? কেন নির্বাচন কমিশনের উপর আস্থা পাওয়া যাচ্ছে না? এটা একটা বড় প্রশ্ন। এবং আমার কাছে একটা মনে হচ্ছে যে ডাক্তার তাহেরের এই বক্তব্যের পেছনে হয়তো অনেক অন্তর্নিহিত কারণ আছে যেটা এখনো জানা যাচ্ছে না। দর্শক।